দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলা একটি গাড়লের খামারে।
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম, গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানা, সাপমারা ইউনিয়ন, রামপুরা গ্রাম।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এই মায়ের বাচ্চা একটি হয়েছে প্রথমবার।
জি, এ মায়ের বাচ্চা এটা একটি হয়েছে প্রথমবার,
এই বাচ্চার বয়স কতদিন?
3 দিন।
3 দিন।
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন তো আমার বন্ধুরা যদি নিতে চায়, এই মা বাচ্চা তো একসাথেই নিতে হবে, কেমন দাম পড়বে?
অবশ্যই। মা বাচ্চা সহ এর দাম চাচ্ছি 15,000 টাকা।
15,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে, ওই জায়গায় আর একটা আছে।
আরেকটা হয়েছে না? এটা
হ্যাঁ, ওটার বাচ্চা ওটাই।
ওর মা ওইটা
হ্যাঁ, এটা মা, এটাই। এটা হাই ক্রস।
High cross. দেখুন দর্শক বন্ধুরা, এই হাই ক্রস মায়েরও একটি বাচ্চা হয়েছে। এগুলো প্রথম বাচ্চা হয়েছে না?
এগুলো প্রথম বাচ্চা হয়েছে।
প্রথম বাচ্চা হয়েছে, 2 দাঁত।
এগুলো 2 দাঁত। হুম
এই হাই ক্রসটা উন্নত উন্নত জাতের,
হুম, উন্নত জাতের।
অনেক ভালো কোয়ালিটি আছে। এই বাচ্চা এবং মা একসাথে নিতে চাই, কেমন দাম পড়বে?
16,000 টাকা।
16,000 টাকা।
হুম,
আচ্ছা,
বাচ্চা সহ।
বাচ্চা সহ।
হ্যাঁ,
হাই ক্রস পাঠা,
হুম, এটা হাই ক্রস।
হাই ক্রস পাঠা। ভেড়ার সাথে এই পাঠাগুলো ক্রস করলে মোটামুটি ভালো হয়। শিংটা দেখানো আমার বন্ধুদেরকে। এটা বয়স কত ভাই?
এটার 9 মাস।
9 মাস।
হুম,
আচ্ছা, এটা বাচ্চা 9-10 মাস।
9-10 মাসের মতো আর কি। হুম,
এটা তো এখনও হিট দিতে পারে না মনে হয়।
না, কেবল ইয়ে হইতেছে, আরও 2 মাস লাগবে, 2 মাস বা 1 মাসের মতো লাগবে।
আচ্ছা, 2 মাস লাগবে। এটা বেচা কেনা হবে?
অবশ্যই হবে, যেহেতু আমি সব বিক্রি করে দেব, অবশ্যই বিক্রি হবে, সমস্যা নেই।
এটা কেমন? হ্যাঁ, আচ্ছা, এটা কেমন দাম রাখতে চান?
এটার 25,000 টাকা রাখবে।
25,000।
হুম,
আচ্ছা,
এটা তো মনে করেন যে ফুল প্রেগনেন্ট, যে কোনো টাইমে।
যে কোনো টাইমে বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো টাইমে বাচ্চা হয়ে যাবে,
তাই তো, অনেক তো 5 মাসের প্রেগনেন্ট।
অবশ্যই
আচ্ছা,
যে কোনো টাইমে।
হাই ক্রস।
হাই ক্রস,
দেখুন দর্শক, এটা কেমন দাম পড়বে ভাই?
ওটা 16,000 টাকা পড়বে।
16,000।
হুম,
আচ্ছা, এই যে একটা ছোট বাচ্চা আছে 4 মাসের, এই বাচ্চাটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই খুবই সুন্দর। যদি বাচ্চাটাও নিতে চান আপনারা সিঙ্গেল, তাও দেওয়া যাবে। সিঙ্গেল যদি কেউ নেয় ভাই, মানে শখ করে পুষবে আপনার এলাকায়, তাহলে কেমন দাম পড়বে?
এই ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। এটা high cross, high cross থেকে একটু ভালো।
High cross,
আচ্ছা, মোটামুটি ভালো আছে। একটাই বাচ্চা আছে।
বাচ্চা একটাই।
হ্যাঁ, এটা আপনার খামার হয়েছিল না আপনি কিনেছিলেন?
না, এটা খামার হয় না, ওই গাড়ালের সাথে দিয়েছে, আমি জেন থেকে নিয়েছিলাম।
গাড়লের সাথে দিয়েছে। আচ্ছা, এই গাড়লটি আমরা দেখতে চাই।
আচ্ছা দেখেন, সমস্যা নাই।
আচ্ছা আসুন দর্শক বন্ধুরা, আমরা এই গাড়লটি সম্পর্কে প্রথমে দেখে নিই।
ওটা এই যে দেখেন,
দেখুন গাড়লটি কিন্তু অনেক সুন্দর, অনেক মোটা আছে। আর লেজটা দেখুন, এটা হাই ক্রস। এটা প্রেগনেন্ট ভাই?
অবশ্যই প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে দর্শক বন্ধুরা, এটা প্রেগনেন্ট আছে, 4 মাসের প্রেগনেন্ট। আচ্ছা, মাথাটা দেখাই আমার বন্ধুদের। দেখুন এই গাড়লটির মোটামুটি 40 কেজির কাছাকাছি ওজন আসবে, উন্নত হাই ক্রস। ভাইজান, এই গাড়লটি আমার যদি কোনো বন্ধু কিনতে চাই কেমন দাম পড়বে?
এটা 4 মাসের প্রেগনেন্ট আছে। এটা যদি কেউ নিতে চায় 18,000 টাকা একদম।
এই কোয়ালিটির গাড়ল আপনার এখানে কয় পিস আছে?
এই কোয়ালিটির গাড়ল আমার কাছে আছে 10 পিস।
10 পিস। এটা আপনার খামারের মূল পাঠা।
এটা আমার খামারের মূল পাটা,
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা লেজটা দেখুন, এই যে অরিজিনাল একটি পাঠা। বডিটা দেখুন, আস্তে আস্তে বডিটা দেখুন। আচ্ছা, মাথার ফিগারটা দেখান। আচ্ছা, মুখটা তোতামুখী আছে। কয় দাঁত বয়স হলো? 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত।
আচ্ছা আচ্ছা, যদি কেউ এই পাঠাটা নিতে চায়, সিঙ্গেল তো দেবেন না, মায়ের সিঙ্গেল হবে না।
না না না, সিঙ্গেল হবে না,
যদি কেউ মা গাড়ল নেয় তার সাথে এই পাঠাটা দেবে।
তার সাথে পাঠাটা যাবে।
আচ্ছা, কত পিস মা গাড়ল নিলে এই পাঠাটি দেবেন, না সব নিতে হবে?
এখন যেহেতু আমার একটা আছে, কেউ যদি বড় সাইজগুলো যদি কেউ নেয় 10 পিস 15, 10 পিস নেওয়াই লাগবে, তাহলে পাটাটা দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ওই 10 পিসের সাথে যদি এই পাঠাটা নেয় তাহলে তখন কেমন দাম পড়বে?
10 পিসের সাথে এই পাটাটা নিলে 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, পাঠাটি অনেক সুন্দর আছে। দেখুন দর্শক বন্ধুরা, 50-55 কেজি ওজন আসতে পারে পাঠাটি।
তাতে এগুলো দাম তো মনে করেন যে 40-এর উপরে থাকে, 40-50। অন্য অন্য আমার তো ভিডিও দেখি 50,000 60,000 চাই বসে থাকে, কিন্তু আমার কাছে যদি নেয় আর কি এইগুলা, তার সাথে এটা 35,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমাদের মেহেরপুর চুয়াডাঙ্গায় এগুলোর দাম 40-50 হাজার টাকা চাই। আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, পাঠাটি কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর ফিগার। দেখুন, আপনারা চাইলে এই পাঠাটি ক্রয় করতে পারেন, খুবই ভালো মানের একটি পাঠা। ভাইজান, এটা দেখতে চাই একটু।
এই যে দেখেন, এটাও অল্প দিনে প্রেগনেন্ট ধরানো আছে আর কি, হাই ক্রস,
আচ্ছা, এটাও হাই ক্রস, উন্নত হাই ক্রস। এটা প্রেগনেন্ট, অল্প দিনের নাকি?
অল্প দিনে, অল্প দিনে
হ্যাঁ, আচ্ছা, এটা তো 25 থেকে 30 কেজি ওজন হবে।
অবশ্যই।
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স 1 বছর
1 বছর, মানে এখনো বাচ্চা হয়নি,
না হয় নাই, প্রেগনেন্ট, নতুন প্রেগনেন্ট, 2 মাস 2.5 মাসের মতো।
নতুন প্রেগনেন্ট। আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা করতে চান?
এটা 13,000 টাকা দাম।
13,000 টাকা।
হ্যাঁ,
এটা আমরা একটু দেখতে চাই।
এই যে দেখেন, ওঠ দেখি, এই যে দেখেন,
আচ্ছা, এটাও উন্নত হাই ক্রস। হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
অবশ্যই এটা নতুন ধরান আছে আর কি, 2 মাস, হ্যাঁ 2.5 মাস।
আচ্ছা, অল্প দিনের প্রেগনেন্ট। হ্যাঁ, বডিটা দেখুন দর্শক বন্ধুরা, বডিটা দেখুন। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটাও 18,000 টাকা।
এটাও 18,000। তাহলে এই কোয়ালিটি লোম কেটে দেওয়া আছে।
এটার কিন্তু আবার লোম কাটা দেওয়া আছে।
ভাইজান, আপনার এখানে কত পিস গাড়ল আছে?
আমার এখানে মোট 4 মাসের একটা বাচ্চা সহ 20 পিস গাড়ল আছে।
20 পিস।
জি, তার মধ্যে দুটো মেরা আছে, একটা বড় আর একটা ছোট।
আচ্ছা আচ্ছা, মা গাড়ল আছে কত পিস?
মা গাড়ল আছে টোটাল 17 পিস,
17 পিস। আর একটি বাচ্চা, আর পাঠা আছে কয়টা?
একটি বাচ্চা, পাটা আছে দুটা,
2টা। আচ্ছা, তাহলে মোট আছে 20 পিস।
20 পিস।
এই গাড়লগুলো যদি একসাথে কেউ কিনতে চায় দেবেন?
কেউ যদি পছন্দ করে অবশ্যই দেব,
আচ্ছা, যদি 2টা 4টা 5টা নিতে চায়?
তাহলে সেই হিসেবে দাম ধরে বিক্রি নিতে হবে,
আচ্ছা, মানে দেওয়া যাবে একটা।
দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আর কি কি কোয়ালিটির গাড়ল আপনার এখানে আছে?
হাই ক্রস 2-1 পিস ক্রস আছে।
হ্যাঁ, আচ্ছা, এই খামারি গাড়লগুলো বেচা কিনা করতে চাই, আপনারা যদি চান ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।